আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মেরে দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই যে নকশাটা দেখতে আছেন, এই নকশাটা হলো এটা কিন্তু ছোটোখাটো কিছু মনে করেন না, এগুলো কিন্তু অরিজিনালি কাজ করে। আমি কিন্তু এটা পরীক্ষিত, আমার এটা পরীক্ষা করা। যে কোনো পুরুষ, স্বামী হোক আর প্রেমিক হোক, ঠিক আছে, আশুক মাসুকের খেলা। এই নকশাটা সূর্য ওঠার আগে সকালবেলা ভোরে ফজর নামাজের বাদে অরিজিনাল জাফরান কালিতে লিখে বরখাস বানাইয়া পানিতে চুবাইয়া 7 দিন যে স্বামী পরকিয়া করে, যে প্রেমিক প্রেমিকাকে ছেঁকা দিতে চায়, যে স্বামী স্ত্রীর কথা না শুনে, ঠিক আছে, ওই স্বামীর জন্য এই নকশাটা ব্যবহার করা যাবে। 7টা নকশা বানাইবেন সূর্য ওঠার আগে জাফরান কালি দিয়ে, ঠিক আছে। তারপরে এখানে ওর বাবা মার নাম দিয়ে স্বামীর নামটা বসাই দিবেন, আর এই সাইডে আপনার নাম দিবেন। তারপরে প্রেমিকের জন্য ঠিক একই কাজ এভাবে করতে হবে, ঠিক আছে। এখন কথা হইল গিয়া, সুন্দরভাবে যদি কাজ করতে পারেন তাহলে রেজাল্টটা দ্রুতভাবে পাবেন ইনশাআল্লাহ। আর যদি ভুংভাংভাবে করেন তাহলে রেজাল্ট তো পাইবেন না ভাই। এটা দিছি হলো আমি যে স্বামী মানে পরকিয়া করে, ঠিক আছে, অন্য নারীর দিকে নজর দেয়, ঘরের স্ত্রীর ফালাইয়া থুয়া, সবারই তো মা বোন আছে, সবাই চায় যে সংসার করে নিজের ভালোটা নিজে সবাই বুঝে। তো এই নকশাটা দিছি আমি, আপনারা করে দেখেন ইনশাল্লাহ রেজাল্ট পাইবেন। আমার জন্য 5 ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন। ধন্যবাদ। আবার পরবর্তী ইনশাল্লাহ ভিডিওতে দেখা হবে।